আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আবারও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। সে টপিকটি হচ্ছে ভারতবর্ষ ও মুঘল সাম্রাজ্য। ভারতবর্ষে মুঘল সাম্রাজ্যের ভূমিকা অত্যধিক। আমরা জানি মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল, প্রতিষ্ঠা করেছিলেন সম্রাট বাবর, কিন্তু প্রকৃত প্রতিষ্ঠাতা মুঘল সাম্রাজ্যের যাকে বলা হয় তার নাম হচ্ছে সম্রাট আকবর। এই মুঘল সাম্রাজ্য নিয়ে অনেক মিথ রয়েছে। আজকে আমরা এই মুঘল সাম্রাজ্য নিয়ে জানার চেষ্টা করব, যেগুলো যার মাধ্যমে যেগুলো জানলে তোমাদের পরীক্ষায় তোমাদের জন্য অনেক উপকার হবে এবং এখান থেকে প্রশ্ন আসলে খুব সহজেই উত্তর করতে পারবে। চলো আমরা ক্লাসে ফিরে যাই। আমরা দেখতে পাচ্ছি মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল মূলত পানিপথের প্রথম যুদ্ধের মাধ্যমে। এই পানিপথ এই পানিপথ এটা একটা নাম, জায়গার নাম। এটা একটা কিসের নাম? জায়গার নাম। এই পানিপথ, এই জায়গাটা কোথায়? ভারতের হরিয়ানা রাজ্যে। ভারতের হরিয়ানা রাজ্যে, ভারতের হরিয়ানা রাজ্যে অবস্থিত। তাহলে পানিপথ এই জায়গাটা কোথায় অবস্থিত? ভারতের হরিয়ানা রাজ্যে অবস্থিত। এইখান থেকে আমরা জানবো এই পানিপথে মূলত তিনটা যুদ্ধ হয়েছিল। কয়টা যুদ্ধ হয়েছিল? তিনটা যুদ্ধ হয়েছিল। এক নাম্বার যে যুদ্ধের মাধ্যমে ভারতবর্ষে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয় সেটা হচ্ছে পানিপথের প্রথম যুদ্ধ, বাবর ভার্সেস ইব্রাহিম ইব্রাহিম লোদি। লোদি বংশের সর্বশেষ শাসনকর্তা ইব্রাহিম লোদির সাথে ইব্রাহিম লোদির সাথে পনেরোশত ছাব্বিশ সালে পনেরোশত ছাব্বিশ সালে এই যুদ্ধটা হয়। ইব্রাহিম লোদি এই যুদ্ধে পরাজিত এবং নিহত হন এবং এই যুদ্ধে সর্বপ্রথম বাবর কামান ব্যবহার করেন। অর্থাৎ ভারতবর্ষে সর্বপ্রথম কত সালে কামান ব্যবহার হয়? পনেরোশত ছাব্বিশ সালে। কে করেছেন? সম্রাট বাবর করেছেন। ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ তথ্য মনে রাখতে হবে। পানিপথের দ্বিতীয় যুদ্ধ আকবরের সেনাপতি বৈরাম খান আফগান নেতা হিমুর সাথে। আপনারা জানেন যে পনেরোশত উনচল্লিশ সালে পনেরোশত উনচল্লিশ সালে বিলগ্রাম বা চৌ চৌসারের যুদ্ধে সম্রাট আকবরের পিতা যিনি হুমায়ুন ছিলেন তিনি কিন্তু পরাজিত হয়েছিলেন, ঠিক আছে, শের শাহের সাথে। তার পরবর্তীতে পনেরোশো উনচল্লিশ থেকে পনেরোশো পঞ্চান্ন পর্যন্ত, পনেরোশত উনচল্লিশ থেকে পনেরোশত পঞ্চান্ন পর্যন্ত শের শাহের শাসন, সুর শাসন চলেছিল তখন। তারপরে পনেরোশো ছাপ্পান্ন সালে সম্রাট আকবরের সেনাপতি বৈরাম খান, ঠিক আছে, এই বৈরাম খান আফগান নেতা হিমুর সাথে যুদ্ধ করেন পনেরোশো ছাপ্পান্ন সালে। আবার দ্বিতীয়বার আমাদের মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়। এই কারণে সম্রাট আকবরকে বলা হয় মুঘল সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা। মুঘল সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা কাকে বলা হয়? সম্রাট আকবরকে। তারপরে পানিপথের তৃতীয় যুদ্ধ হয়েছিল আহমেদ শাহ আবদালির সাথে মারাঠাদের সতেরোশো একষট্টি সালে। এখানে এটা শিখবেন, মারাঠা শাসকদেরকে কি বলা হয়? পেশোয়া বলা হয়। এই জিনিসটা একটু শিখতে হবে। পরবর্তী স্লাইডে আমরা চলে যাই। পানিপথের যুদ্ধের মাধ্যমে একটা ইতিহাস চেঞ্জ হয়েছে, অর্থাৎ এই ভারতবর্ষে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়েছে। তো মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন মূলত সম্রাট বাবর। ভারতবর্ষে মুঘল সাম্রাজ্যের তিনি প্রতিষ্ঠাতা ছিলেন। পানিপথের প্রথম যুদ্ধে এখানে আমরা যা আলোচনা করছি সেগুলোই বাবর কামান ব্যবহার করেছিলেন। কি ব্যবহার করেছিলেন? কামান ব্যবহার করেছিলেন। এটি ছিল ভারতবর্ষের প্রথম কামান ব্যবহার, ঠিক আছে। পনেরোশো আঠাশ খ্রিস্টাব্দে তিনি বাবরি মসজিদ নির্মাণ করেছেন। এই বাবরি মসজিদ কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশের অযোধ্যায়। অযোধ্যায় এটা পরীক্ষায় আসছিল কিন্তু, কেমন এটা আসছিল। তারপর উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর উগ্রবাদী হিন্দুদের দ্বারা এই মসজিদটি কি করা হয় কি করা হয় ভেঙে ফেলা হয়েছে, ঠিক আছে। এই তথ্যটা আমাদেরকে একটু জানা লাগবে। তারপরে আসেন সম্রাট হুমায়ুন, ঠিক আছে, বাবরের ছেলে। এই সম্রাট হুমায়ুন তিনি গৌড় দখল করলেন পনেরোশত আটত্রিশ সালে। তিনি বাংলায় আসলেন। আসার পরে এই যে বাংলার সুন্দর আবহাওয়া, এই সব কিছু দেখে তিনি বাংলাকে কি করলেন? জান্নাতাবাদ নামকরণ করলেন। কি করলেন? জান্নাতাবাদ নামকরণ করলেন। এই সম্রাট হুমায়ুন দিল্লির সিংহাসনে এই যে দেখেন পুনরায় বসেছেন পনেরোশত পঞ্চান্ন সালে, অর্থাৎ পনেরোশো আটত্রিশ সালে তো তিনি গৌড় দখল করেন, পনেরোশত উনচল্লিশ সালে শেরশাহের সাথে আহ কনৌজের যুদ্ধে, ঠিক আছে, ওই যুদ্ধে তিনি হারলেন। ওই যুদ্ধে হারার পরে ওই যুদ্ধে হারার পরে আহ চৌসারের যুদ্ধে পনেরোশো উনচল্লিশ সালে চৌসারের যুদ্ধে শেরশাহের সাথে তিনি পরাজিত হলেন। এই পরাজিত হওয়ার মাধ্যমে পনেরোশো উনচল্লিশ সালে চৌসারের যুদ্ধ, লিখে দিচ্ছি আমি, পনেরোশত উনচল্লিশ সালে চৌসারের যুদ্ধে। আবার পনেরোশো চল্লিশ সালে আরো একটা যুদ্ধ হয়, বিলগ্রামের যুদ্ধ। কি যুদ্ধ? বিলগ্রামের যুদ্ধ। তো এই দুইটা যুদ্ধে তিনি হারার পরে, এই দুইটা যুদ্ধে তিনি হারার পরে তিনি পারস্যে পালিয়ে গেছেন, ঠিক আছে? স্বাভাবিকভাবে স্বাভাবিকভাবে তিনি পারস্যে আশ্রয় নিলেন। এই আশ্রয় নেওয়ার পরে তিনি পুনরায় পনেরোশো পঞ্চান্ন সালে দিল্লির সিংহাসনে ফিরে আসেন, ঠিক আছে? এ ফিরে আসার একটা ইতিহাস আছে, আমরা সেটা জানবো, আমরা সেটা জানবো। এখন এখন আমরা দেখতে পাচ্ছি শেরশাহ, শেরশাহ তো আমাদের যিনি ইয়ে ছিলেন এখানে কি, এই যে হুমায়ুন, হুমায়ুন থেকে সিংহাসন দখল করলেন শেরশাহ। শেরশাহ কি করলেন? সুর শাসন প্রতিষ্ঠা করলেন। শেরশাহ কোন শাসন প্রতিষ্ঠা করলেন? সুর শাসন প্রতিষ্ঠা করলেন। পনেরোশো চল্লিশ সালে শেরশাহ বাংলা দখল করলেন। কি দখল করলেন? বাংলা দখল করলেন। এই শেরশাহ তিনি সড়কে আজম এই রুটটা তৈরি করলেন। এই সড়কে আজমকে বলা হয় গ্র্যান্ড ট্রাঙ্ক রোড। সড়কে আজমকে কি বলা হয়? Grand trunk road. এই গ্র্যান্ড ট্রাঙ্ক রোড এটা এটা নামকরণ করেছে কে? ইংরেজরা। তিনি ঘোড়া ডাকের প্রচলন করলেন। কি করলেন? ঘোড়ার ডাকের প্রচলন করলেন। তিনি দাম মুদ্রার প্রচলন করলেন। তিনি কাবুলিয়াতু পাট্টা ব্যবস্থা প্রবর্তন করলেন। কাবুলিয়াতু পাট্টা, এই কবুলিয়াতু পাট্টা পাট্টা হ্যাঁ, এই জিনিসটা কি? এই কবুলিয়াতু পাট্টা হচ্ছে মানে এই যে কৃষকদেরকে জমি দেওয়া, অর্থাৎ তোমাকে আমি জমি দিচ্ছি, তুমি লিখে দাও, আমি লিখিত আনতেছি, তোমার থেকে দলিল লিখিত রাখতেছি যে আমি তোমাকে জমিটা দিয়েছি। অর্থাৎ জমিদারের সাথে কৃষক, এই যে জমি আদান প্রদানের যে লিখিত দলিল দস্তাবেজ, এই জিনিসটা হচ্ছে কবুলিয়ত পাট্টা, ঠিক আছে? তারপরে আমরা এই যে সম্রাট হুমায়ুন, হুমায়ুন থেকে তো আমরা দেখলাম যে শেরশাহ তিনি সিংহাসন দখল করলেন, করে নিলেন। পরবর্তীতে তেরো বৎসর বয়সে, মাত্র তেরো বৎসর বয়সে সম্রাট আকবর সম্রাট আকবর আফগান নেতা আফগান নেতা হিমু থেকে সিংহাসন পুনরায় দখল করলেন। সম্রাট আকবরের পক্ষে তখন যিনি এটা নেতৃত্ব দিয়েছিলেন তিনি কে? হিমু, ঠিক আছে? এই যে আমরা প্রথমটাতে দেখছিলাম, মনে আছে কিনা তোমাদের?
এই যে বৈরাম খান, ঠিক আছে, বৈরাম খান আকবরের সেনাপতি। ওকে ফাইন, আমরা তার পরবর্তীতে যাচ্ছি। তার আমলে তার আমলে বারো ভূঁইয়াদের আগমন ঘটে। তাহলে সম্রাট আকবরের সময়ে কাদের আগমন ঘটে? বারো ভূঁইয়াদের আগমন ঘটে। তিনি মাত্র তেরো বছর বয়সে তেরো বছর বয়সে সম্রাট আকবর মুঘল সিংহাসনে আরোহণ করেন, ঠিক আছে। তিনি তার অঞ্চলকে শাসন করার জন্য, তার রাজ্যকে শাসন করার জন্য সুবা বাংলায় বিভক্ত করলেন, অর্থাৎ বিভিন্ন প্রদেশে বিভক্ত করলেন। এই প্রদেশগুলোকে বলা হয় কি? সুবা বাংলা। পনেরোটি প্রদেশে বিভক্ত করলেন সুবা বাংলা। তিনি জিজিয়া কর রহিত করেন। জিজিয়া কর জিনিসটা কি? অমুসলিমদের জন্য কর, অর্থাৎ খুবই সিম্পল বিষয়, খুবই সিম্পল বিষয় জিজিয়া কর জিনিসটা কি। অর্থাৎ একটা ইসলামী রাষ্ট্রে যখন যুদ্ধ হয় তখন যুদ্ধ করে কারা? তখন যুদ্ধ করে হচ্ছে যারা মুসলিম তারা। তো যুদ্ধ যারা করতেছে মুসলমানরা, তাদের কি জান এবং মাল অর্থাৎ অর্থের কি ক্ষতি হচ্ছে না? নিজের জীবনকে উৎসর্গ করতে হচ্ছে না? অর্থাৎ তুমি ইসলামী রাষ্ট্রে অমুসলিম থাকতেছো, এই রাষ্ট্রের সাথে যখন অন্য একটা রাষ্ট্রের যুদ্ধ হচ্ছে, আমি মুসলিম যুদ্ধ করতেছি, আমার জান এবং মালের ক্ষতি হচ্ছে, ওই জান এবং মালের বিনিময়ে আমি তোমাকে নিরাপত্তা দিচ্ছি, এই কারণে জিজিয়া কর দিতে হবে। অর্থাৎ জিজিয়া কর হচ্ছে অমুসলিম নিরাপত্তা কর। ক্লিয়ার তো? Okay fine. তিনি দ্বীন ইলাহি প্রবর্তন করলেন, নতুন ধর্ম, অর্থাৎ তিনি সকল ধর্মকে একটা একটা গ্লান্স করলেন, মানে একটা মগের মধ্যে, একটা গ্লাসের মধ্যে তিনি ইসলাম ধর্মও রাখলেন, খ্রিস্ট ধর্মও রাখলেন, ইহুদিও রাখলেন, বৌদ্ধও রাখলেন, হিন্দুও রাখলেন, সবগুলোকে গোলাইয়া একসাথে করলেন। এটাই হচ্ছে তার দ্বীন ইলাহি ধর্ম, ঠিক আছে। এই হচ্ছে অবস্থা। তিনি কর্ম রাজকর্মচারীদের সুবিন্যস্ত করার একটা পদ্ধতি চালু করলেন, মনসবদারি প্রথা, অর্থাৎ এই পদসোপান যেটাকে বলে আর কি, সচিব, যুগ্ম সচিব, উপসচিব আছে না, এই এগুলো, অর্থাৎ পদসোপান চালু করলেন। মনসবদারি প্রথা কে চালু করেছেন? সম্রাট আকবর। তিনি সরকারি কাজে ফার্সি ভাষা চালু করলেন, ফার্সি ভাষা চালু করলেন। সম্রাট আকবরের সভাসদ খুবই গুরুত্বপূর্ণ, আমাদেরকে এগুলো একটু পড়তে হবে। প্রধানমন্ত্রী কে ছিলেন? আবুল ফজল। প্রধানমন্ত্রী কে ছিলেন? আবুল ফজল। ফতেউল্লাহ সিরাজি রাজস্ব মন্ত্রী। এর ফতেউল্লাহ সিরাজির ডাকনাম হচ্ছে টুডরমল। এই ফতেউল্লাহ সিরাজি কেন ইতিহাসে বিখ্যাত? তিনি বাংলা সাল চালু করেছিলেন। কি? বাংলা সাল চালুতে অবদান রেখেছিলেন। বিখ্যাত কৌতুককার বীরবল, খুব বেশি দরকার নাই, গায়কটা একটু মনে রাখতে হবে, তানসেন। উপাধি কি? বুলবুলি হিন্দ, বুলবুল ই হিন্দ। বাংলা সন চালু করেছেন কে? সম্রাট আকবর। এ বাংলা সন চালু করেছেন কে? সম্রাট আকবর। পনেরোশো ছাপ্পান্ন সালের এগারোই এপ্রিল, পনেরোশো ছাপ্পান্ন সালের এগারো এগারোই এপ্রিল।
তিনি চালু করেছেন। অমৃতসর স্বর্ণ মন্দির নির্মাণ করেন আকবর। অমৃতসর স্বর্ণ মন্দির কে নির্মাণ করেন? সম্রাট আকবর। সম্রাট আকবরের সমাধি কোথায়? সেকান্দ্রায়। সেকান্দ্রা বা আগ্রা, আগ্রায় সম্রাট আকবরের সমাধি রয়েছে। সম্রাট জাহাঙ্গীর, সম্রাট জাহাঙ্গীর থেকে আমরা শিখব তার আমলে মূলত ইস্ট ইন্ডিয়া কোম্পানি আগমন ঘটে। সম্রাট জাহাঙ্গীরের শাসন আমলে বাংলায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির আগমন ঘটে। ষোলোশত আট সালে ইসলাম খানকে বাংলার সুবেদার করে পাঠান। ষোলোশত আট সালে তিনি ইসলাম খানকে বাংলার সুবেদার করে পাঠান। সম্রাট শাহজাহান, ঠিক আছে, আরেক প্রেমিক পুরুষ। কি পুরুষ? প্রেমিক পুরুষ সম্রাট শাহজাহান। এই সম্রাট শাহজাহান তার স্ত্রী মমতাজের জন্য, স্ত্রী মমতাজ মহলের স্মরণে তাজমহল নির্মাণ করেছেন। কে কে সম্রাট শাহজাহানের মতো হতে চান হাত তুলে দেখান নাকি? আচ্ছা, আমরা দেখি স্ত্রী মমতাজ মমতাজের জন্য তিনি কি করলেন? তাজমহল নির্মাণ করলেন। সম্রাট এই তাজমহলের স্থপতির নামটা কি? উস্তাদ আহমেদ লাহোরি, ঠিক আছে। তিনি ময়ূর সিংহাসন তৈরি করছেন, ঠিক আছে। সম্রাট শাহজাহান তিনি কি করলেন? ময়ূর সিংহাসন তৈরি করলেন। সম্রাট শাহজাহানকে বলা হয় prince of builders, prince of builders. তাকে প্রিন্স অফ বিল্ডার্স বলা হবে না কেন? তিনি অনেক কিছু তৈরি করেছেন। তিনি ময়ূর সিংহাসন তৈরি করেছেন, তিনি তাজমহল তৈরি করেছেন, আরো আরো অনেক কিছু, ঠিক আছে। সম্রাট শাহজাহান দিল্লির লাল কেল্লা, ময়ূর সিংহাসন, আগ্রার জামে মসজিদ, দিল্লির জামে মসজিদ, লাহোরের শালিমার উদ্যান, শীষমহল। তাহলে এটা গুরুত্বপূর্ণ, শীষমহলটা গুরুত্বপূর্ণ, ময়ূর সিংহাসন গুরুত্বপূর্ণ, তারপর হচ্ছে তাজমহলটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আমরা এটা একটু দেখব। মুঘল শাসনের স্বর্ণযুগ বলা হয় সম্রাট শাহজাহানের শাসন আমলকে, মুঘল শাসনের স্বর্ণযুগ। সম্রাট আওরঙ্গজেব, সম্রাট আওরঙ্গজেব তিনি খুবই ধর্মপ্রাণ ছিলেন, এজন্য তাকে জিন্দাপীর বলা হতো। তিনি ফতুয়াই আলমগীর রচনা করেন, ফতুয়াই আলমগীর রচনা করেন তার শাসনামলে। আচ্ছা, এই যে জিন্দাপীর বলা হতো, তিনি জিজিয়া কর পুনঃপ্রবর্তন করেন, ঠিক আছে। মীর জুমলা এবং শায়েস্তা খান তার শাসনামলে বাংলার সুবেদার ছিলেন। তিনি কি করেছেন? জিজিয়া কর পুনঃপ্রবর্তন, জিজিয়া কর পুনঃপ্রবর্তন করেছিলেন।
তাহলে আমরা এটা দেখলাম জিজিয়া কর তিনি পুনঃপ্রবর্তন করেছিলেন। তারপরে দ্বিতীয় বাহাদুর শাহ, মুঘল সাম্রাজ্যের সর্বশেষ শাসক, ঠিক আছে, সর্বশেষ শাসকের নাম কি? দ্বিতীয় বাহাদুর শাহ। আঠারোশত সাতান্ন সালে আঠারোশত সাতান্ন সালে আমাদের যারা সিপাহীরা ছিল, ঠিক আছে, কিছু কিছু দেশপ্রেমিক ভারত উপমহাদেশের সিপাহীরা তো ছিল, তারা সর্বশেষ একটা চেষ্টা করে যে ইংরেজদের হাত থেকে আমরা বাঁচতে পারি কিনা। সতেরোশো সাতান্ন সালে তো আমাদের স্বাধীনতার সূর্য স্তিমিত হয়ে গেছে। আঠারোশত সাতান্ন সাল সর্বশেষ চেষ্টাটা তারা করেন যে সিপাহী বিদ্রোহের মাধ্যমে। এই সিপাহী বিদ্রোহের মাধ্যমে সিপাহী বিদ্রোহটা কিভাবে হয়েছিল আমরা জানি। আর তারা এই যে রাইফেলের মধ্যে বন্দুকের টোটা, অর্থাৎ সহজ বাংলা যদি বলি বুলেট, বুলেট ইয়া পূর্ণ করতে হইতো, ভর্তি করতে হইতো। তো ওই টোটা বা বুলেটটা একটা আবরণ ছিল। তো একটা গুজব বা সত্য কিনা জানি না, গুজব বলে লেখাটা আসছে। তো যে এটা রটছে যে এই টোটাটা হচ্ছে শুকর এবং গরুর চর্বি দ্বারা তৈরি। মুসলমানরা বলল, চিন্তা করলো যে আমরা শুকুরের চর্বি কেন মুখে দেব। হিন্দু সৈনিকরা চিন্তা করলো যে আমরা আমাদের গো মাতা গরুর চর্বি কেন আমরা মুখে দেব। তাহলে এই যে তাদের মধ্যে ক্ষোভ, আরও অনেক কিছু অত্যাচার তো নিপীড়ন আছে, তারপর আমার দেশ স্বাধীনতা সূর্য স্তিমিত হয়ে গেছে, এ সব মিলিয়ে আঠারোশত সাতান্ন সালে সর্বশেষ একটা প্রচেষ্টা হইল সিপাহী বিপ্লব। এই সিপাহী বিপ্লব বিপ্লবের মাধ্যমে আমরা যখন এই যে দ্বিতীয় বাহাদুর শাহ হেরে গেলেন, লর্ড ক্যানিংয়ের কাছে পরাজয় বরণ করলেন, তাকে রেঙ্গুনি নির্বাসন দেওয়া হইল এবং আঠারোশত বাষট্টি সালে তিনি মারা গেলেন এবং তাকে সেখানেই শায়িত করা হয়, সমাহিত করা হয়। তাহলে আমরা শিখলাম ভারতীয় উপমহাদেশে অর্থাৎ ভারতবর্ষে মুঘল সাম্রাজ্য এবং তার ইতিহাস। আমরা এখন কিছু প্রশ্ন দেখব। আমরা চেষ্টা করবো এই প্রশ্নগুলো নিজেরা সলভ করার জন্য। যারা পারো তারা কমেন্ট বক্সে উত্তর করতে পারো, ঠিক আছে? Okay fine. দিল্লির, আচ্ছা আমরা এখানে আমরা জাস্ট তিনটা শিখি, তিনটা পড়ি এখান থেকে। যে গৌড়ের নাম জান্নাতাবাদ কে রাখেন? গৌড়ের নাম জান্নাতাবাদ কে রাখেন? সম্রাট হুমায়ুন, সম্রাট হুমায়ুন। শেষ মুঘল সম্রাট কে ছিলেন? দেখি কেউ পারো কিনা। দ্বিতীয় বাহাদুর শাহ, দ্বিতীয় বাহাদুর শাহ। বাংলাকে জান্নাতাবাদ নামকরণ করেছেন কে? বাংলাকে জান্নাতাবাদ নামকরণ করেছেন কে? সম্রাট হুমায়ুন। দেখি তোমাদেরকে কিছু প্রশ্ন করি, কেউ অ্যান্সার করতে পারো কিনা দেখি। আহ সেটা হচ্ছে বাংলা সন চালু করেছেন কে? কে বলতে পারবে বাংলা সন চালু করেছেন কে?
সম্রাট আকবর। সম্রাট আকবর, ঠিক আছে। বাংলা সন চালু করেছেন কি? সম্রাট আকবর। সম্রাট আকবরের রাজস্ব মন্ত্রীর নাম কি? সম্রাট আকবরের রাজস্ব মন্ত্রীর নাম কি? টোডরমল। সম্রাট আকবরের রাজস্ব মন্ত্রীর নাম কি? টোডরমল। তাহলে এভাবে আমাদেরকে শিখতে হবে। পানিপথ রাজ্যটি, পানিপথ জায়গাটি কোথায় অবস্থিত? ভারতের হরিয়ানা রাজ্যে। ভারতের হরিয়ানা রাজ্যে। পানিপথের প্রথম যুদ্ধ কখন সংঘটিত হয়? পানিপথের প্রথম যুদ্ধ কখন সংঘটিত হয়? পনেরোশত ছাব্বিশ সালে। পনেরোশত ছাব্বিশ সালে। তো আজকে এতটুকুই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।